Hello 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 guys, তো আজকে আমরা একটা না আর কি একটা, এটা একটা আমার welcome to my mini blog, 4.5 মিনিটের মিনি ব্লগ। তো এটার মধ্যে হচ্ছে আমি কিছু ফালতু না, ফালতুগিরি না, আপনার এন্টারটেইনমেন্ট বলতেও পারি না, এন্টারটেইনমেন্ট পাবেন যদি আপনারা ভিডিওটা মাঝখান পর্যন্ত দেখেন বা মাঝখান কি শেষ পর্যন্ত দেখেন, তাহলে অবশ্যই এন্টারটেইনমেন্ট পাবেন। তো এই যে ফার্স্ট ব্যক্তি, উনি হচ্ছে, উনার ব্যাপারে ব্যাখ্যা দিই, উনি হচ্ছে একজন বড়লোক। বড়লোক মানে উনি আইফোনওয়ালা, উনি আইফোন ব্যবহার করেন, উনি আইফোনওয়ালা। আর এই যে এটা হচ্ছে সেকেন্ড ব্যক্তি, ওয়েট দেখা যাচ্ছে না, দেখা যাবে, এটা হচ্ছে সেকেন্ড ব্যক্তি। উনি হচ্ছে এক বছর লাস্ট ওয়ান ইয়ার ধরে, লাস্ট এক বছর যাবৎ উনি আইফোন কেনার চেষ্টা করতেছে, বাট আইফোন তো দূরের কথা, উনি একটা টাচ মোবাইলও কিনতে পারে নাই। অনেক দুঃখ। ব্যাকগ্রাউন্ড মিউজিকে আমি স্যাড সং লাগিয়ে দিব, অসুবিধা নেই। অ্যান্ড উনি, ওনাকে দেখেন, ওয়েট বার্গার দেখা যাচ্ছে, উনি হচ্ছে উনি কি, উনি I don't know উনি কি, বাট উনি কিছুই না এক হিসেবে। ফার্স্ট টাইম ফুড ব্লগিং করতেছে, চেষ্টা করতেছে। তো এখানে আমরা হচ্ছে আজকে খেতে আসছি, খেতে না বাট ঘুরতে আসছি, ঘুরতে না ঘুরতে কেনা যায়, খেতে আসছি। তো ভাবলাম একটা ফালতু একটা ভিডিও নেই, ওটার মধ্যে একটা ফালতু ভয়েস লাগাই অ্যান্ড ওটা আপলোড করে দিই সোশ্যাল মিডিয়াতে, কারণ সোশ্যাল মিডিয়া পাবলিক। এটা হচ্ছে আমি অ্যান্ড আমার ব্যাপারে এবার ব্যাখ্যা দিই। তো আমি হচ্ছে গাইজ, আমি হচ্ছে ওয়েট কিছু না, না না না, আমি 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 এই ছোটো ভিডিওতে আমি ব্যাখ্যা দিতে পারবো না। ওয়েট, আমি এই ছোটো ভিডিওতে ব্যাখ্যা দিতে পারবো না, আমি একজন স্পেশাল মানুষ অ্যান্ড আমার ব্যাপারে অনেক বড় ভিডিও লাগবে, যেটা হচ্ছে ঘন্টার, এখানে আমি ব্যাখ্যা দিতে পারবো না আমার। সো আপনারা একটা বড় ভিডিও আপনারা যদি চান তাহলে আমি ব্যাখ্যা দিব, আপনারা যদি কমেন্টে বলেন যে আমার ব্যাখ্যা চান তাহলে দিব। তো আজকে হচ্ছে, ও আমি মেন কথা বলতে ভুলে গেছি, উনি এই যে উনি বড়লোক মানুষ, উনি হচ্ছে আমাদের ট্রিট দিছে, এটা মেন কথা বলতে গেছি, ভুলে গেছি সরি। উনি হচ্ছে, উনি না, ওই যে বড়লোক মানুষ আইফোনওয়ালা, এই যে উনি হচ্ছে আমাদের ট্রিট দিছে। কারণ হচ্ছে উনি বড়লোক তো, তাই উনি একটা রিসেন্টলি একটা পিসি কিনছে, সেটার জন্য উনি আমাদের ট্রিট দিছে এখানে। তো এখানে ওয়েট, এখানে হচ্ছে কি ওরা সবাই বার্গার অর্ডার দিছে, বার্গার খাইতেছে, বাট আমার যেই খাবারটা আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে চিকেন ললিপপ, সেটা আসে নাই গা। তো ওনারা আগেই খাইয়া ফেলতেছে। ওনারা মুনারা কি ভাই, আমি শুদ্ধ বলতে বলতে ওয়েট, এখানে আপনারা পিছে না তাকায়া সেন্টারে তাকান, মানে সামনে তাকান, আমার বয়স শুনুন, পিছে তাকালে সমস্যা, পিছে না তাকায় আমার সমস্যা। ওয়েট, তো এখানে হচ্ছিল যে আমি আর শুদ্ধ কথা বলতে পারবো না, আমি আমার রিয়েল ভাষাতে চলে আসি। তো এনে আর কথা কইতে মন যেতেছে না ভাই। এখানে হইতাছে কি আমি কই আপনি করে, এনে হইতাছে ওরা আমার খাওয়ানে হামলা দিছে। মেইনলি এখানে আমরা বার্গার টার্গার অর্ডার দিছিলাম, বাট আমি অর্ডার দিছিলাম হচ্ছে চিকেন ললিপপ, বাট আমারটা আইতে মিনিমাম আধা ঘন্টা 1 ঘন্টা লেগে গেছে, এরও বেশি। তো অগো খাওয়ানো আগে আয়া পড়ছে, অগো খাওয়ানো আগে আয়া পড়ছে, ওরা খায়া ফেলছে, তারপর আমারটা নজর দিছে। অন কী করবো বেচারা, ওকে না দেওয়া পারি। এন্ড আমি সবসময় হেল্প করি মানুষের, অসহায় মানুষ হেল্প করি। তারপর করে এক পিস এক পিস করে দিলাম, যেহেতু তাকে আছে আমি আমার পেট খারাপ করতে চাই না, তাই দিলাম। দেওয়ার পর হচ্ছে ওনারা খাইতেছে, ভাই আমি কী বলবো আমি বুঝতেছি না। মিনিমাম 3 মিনিট 3.5 মিনিট গেছে গা, বাট আমি এখনও বুঝতেছি না আমি পারফেক্টভাবে কী বলবো। দেখেন টাকা আছে, আমি যাই বলতেছি তাই বলতেছি, মানে তাই বলতেছি, মানে যাই বলতেছি সেটাই বলতেছি। তো এখানে হচ্ছে আপনার হয়তো এন্টারটেইনমেন্ট, আমি একটু ইংলিশে কমজোর, সো don't জাজ মি,
এই ভিডিওতে মূলত সব সত্য কথা বলা হয়েছে।
পাই না ইংলিশ, এটা কার দোষ? আমার দোষ না, বাংলা মাতৃভূমি, আমি বাংলা যদি না বলি, আমার কাছে 4 মিনিট হয়ে গেছে, তাও আমি ফালতুগুলি ছাড়তাছি না। এখানে হচ্ছে আমার খাওয়ান নিয়ে কাড়াকাড়ি করতেছে। আমি বলছিলাম এখানে খাওয়ান ভাগাভাগি করিস না, কারণ একটা বুঝেন না, আমি ওদের সাথে আসছি বুঝেন না। অ্যান্ড এখানে হচ্ছে মেইনলি এই ভিডিওটার আমি আপনাকে পারপাস বলি, এই ভিডিওটার ঈশা কী যেন বলে, তো এই যে উনি, ওনাকে দেখতেছেন না, উনি হচ্ছে এই পুরা বিশ্বের মধ্যে I think 1 number ফাপড় বাজের মধ্যে। এটা আমি বলি না, এটা আমার বোন বলে, সো এটা আমার বোনকে মেনশন করে দিন। হা হা হা। অ্যান্ড ফালতুগিরি শেষ, এখানে মোবাইল বাঁকা হয়ে গেছে আপনার।